নমস্কার, Jhumur Hensel আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আমি চলে এসেছি সুদূর প্রবাসে একজনের রান্নাঘরে, যিনি মাঝে মধ্যেই নতুন নতুন এক্সপেরিমেন্ট করেন রান্না নিয়ে। তো দেখা যাক আজকে উনি আমার দর্শকদের জন্য কি রান্না করে দেখাবেন, ওনার মুখে শুনে নিই।
নমস্কার, আমি অরিজিৎ। আজকে আমরা বানাবো exact কলকাতার রাস্তার ধারে পাওয়া যাওয়া কচুরি আলুর তরকারির রান্না, যাতে একটু হিঙের গন্ধটা আসবে, মুখে মাঝে মধ্যে হয়তো একটা মৌরি পড়লো, একটু ঝাল হবে, টমেটোর টকটা থাকবে, সব রকমের ফ্লেভারের ব্যালেন্সে দেখা যাক যে কলকাতার সেই রোড সাইডের যে টেস্টটা সেটাকে রিক্রিয়েট করা যায় কিনা। আমি এরকম অনেক অনেক কটা আলাদা আলাদা ভিডিও দেখে এটা একটা একটা এক্সপেরিমেন্টাল ট্রাই। দেখা যাক যদি প্রপোর্শনগুলো ঠিক থাকে, যদি পদ্ধতিটা ঠিক থাকে, তাহলে আশা করি এন্ড রেজাল্টটা ভালো হবে। দেখা যাক কেমন হয়।
চলো শুরু করা যাক।
প্রিপারেশনটা তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দুমুঠো মুগ ডাল ও অল্প একটু মেথি ভিজিয়ে রাখলাম। 4 থেকে 5 ঘন্টা মতন ভিজিয়ে রাখলেই হবে। আমি 5টা মিডিয়াম সাইজের আলু নিয়েছি, তার মধ্যে 3টে খোসা শুদ্ধ আছে আর দুটো আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুগুলো আমরা সেদ্ধ করে রাখছি। সেদ্ধ করে একদম ঠান্ডা হয়ে যাবে, তারপরে আমরা এই আলুগুলো তরকারিতে দেব। অল্প একটু নুন দিচ্ছি, দিয়ে আলুটাকে সেদ্ধ করে নেব। যতক্ষণে আলুটা সেদ্ধ হবে ততক্ষণ আমরা ময়দাটা মেখে নিই। exact টেস্টটাকে রিক্রিয়েট করার জন্য আমাদের প্রপোর্শনগুলো আর পদ্ধতিটার উপর একটু নজর দিতে হবে। তো প্রপোর্শনেটলি আমি 2 কাপ ময়দা নিচ্ছি এখানে। আচ্ছা, আমরা জোয়ান নিয়ে নিচ্ছি এরমভাবে, আর জোয়ানটাকে এরকম হাতে ঘষে দিলে জোয়ানের ফ্লেভারটা খুব ভালোভাবে আসে। এবার স্বাদ মতো নুন দিয়ে খুব ভালো করে এই জোয়ান আর নুনটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমরা ময়মটা দেব। আমি তেল নিচ্ছি 1/4 কাপের থেকে একটু সামান্য কম। এই তেলটাকে এবার খুব ভালো করে পুরো ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। আর ময়মটা ঠিক মতন লেগেছে কিনা তার টেস্ট হচ্ছে এরকম হাতে করে নিয়ে মুঠো করলে যাতে একটা ওরকম মুঠো হয়ে যায়। এবার আমরা জল দেব। আমার মোটামুটি হাফ কাপ মতন জল লাগা উচিত, কিন্তু আন্দাজ মতন জলটা কিন্তু অল্প অল্প করে দিতে হবে বারে বারে। একবারে পুরো জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে দেবেন আর মাখতে থাকবে।
একবার দেখিয়ে দিচ্ছি কনসিস্টেন্সিটা। এখনও দেখুন সেই সফটনেসটা কিন্তু আসেনি। তো এটাকে আমাদের আরও কিছুক্ষণ মাখতে হবে, নিট করতে হবে। একটু ড্রাইও আছে, আমি মাঝে মধ্যে একটু হাত ভিজিয়ে জল দিতে থাকবো, কারণ এখানে একটু জল আর একটু লাগবে। আমরা এরমভাবে বারে বারে ফোল্ড করব, এটাকে স্ট্রেচ করব। এই নিডিং প্রসেসটা মিনিট 8 মিনিট 10 মতন। এরকম সফট নরম মুলায়ম একটা ডো হবে। এবার এর উপরে আমরা অল্প একটু তেল মাখিয়ে এটাকে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে কিছুক্ষণ রেস্ট করতে দেব, প্রায় 45 মিনিট থেকে 1 ঘন্টা মতো। এবারে আমরা মশলাটাকে তৈরি করে নিচ্ছি। মশলার মধ্যে আমি নিয়েছি 1 চা চামচ ধনে, 1 চা চামচ জিরে, 1.5 চা চামচের মতন মৌরি, দুটো বড় এলাচ, 4টে কাশ্মীরি লাল লঙ্কা, 2 চা চামচ কালো গোলমরিচ, অল্প একটু দারচিনি। এই সবকটাকে আমরা এখন একটু সামান্য ড্রাই রোস্ট করে এটাকে আমরা হামানদিস্তাতে গুঁড়িয়ে নেবো, যেন একটু একটু একদম ফাইন পেস্ট না হয়। 30 সেকেন্ড থেকে 1 মিনিট একটু ভালো করে নাড়িয়ে আমরা মশলাগুলোকে ড্রাই রোস্ট করে নেব। এরকমভাবে হামানদিস্তাতেও করাতে পারেন বা মিক্সিতেও করা যায়, কিন্তু যাতে খুব বেশি একদম ফাইন পাউডার না হয়। কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি, এক গোটা গোটা রেখেছি, একদম মিহি কিন্তু হয়নি। এবার তাহলে আমরা তরকারির প্রিপারেশনটা করে নিই। আদার মাপটা প্রায় 2 ইঞ্চি মতন। আমরা 5টা আলু নিয়েছিলাম, সেই 5টা আলুর জন্য একটা 2 ইঞ্চি আদার সাইজে হয়ে যাবে। এরপরে আদার মতন আমরা লঙ্কাটাকেও কুচিয়ে নিচ্ছি। টমেটো আমরা দুটো বড় সাইজের টমেটো নিয়েছি, যেটাকে আমরা 4 টুকরো করে এরমভাবে কেটে নিলাম। কড়াটা গরম হওয়ার পরে আমরা তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে স্মোক করে নিচ্ছি। আমি এখানে সর্ষের তেল দিয়ে করছি, আপনারা সাদা তেলেও করতে পারেন বা ঘি দিয়েও করতে পারেন। 2 to 3 table spoon oil. কড়ায় তেলটা গরম হয়ে যাওয়ার পরে প্রথমে কিছু লবঙ্গ 2-4টে, তারপরে দুটো তেজপাতা, এতে আমরা দিয়ে দিচ্ছি আমাদের কাটা আদা এবং লঙ্কাটা। মিডিয়াম ফ্লেমে আমি মশলাটাকে অল্প একটু ভেজে নিচ্ছি। এরপরে আমাদের যে গরম মশলাটা, ভাজা গরম মশলাটা ছিল যেটা আমরা গুঁড়ো করেছিলাম, সেটা আমি প্রায় 3 চামচ মতন মিশিয়ে নিচ্ছি।
এবার 1 চামচ মতন কাশ্মীরি লঙ্কা এবং অল্প একটু হলুদ, এটাকে একটু হালকা ফ্রাই করে নেব। এরপরে 1 গ্লাস উষ্ণ গরম জল দিয়ে দেব। জলের ভেতরে মশলাটা কুক হবে। আমাদের জল আর মশলাটা ফোটা শুরু করেছে। এবারে এর ভেতরে আমরা টমেটোগুলোকে এরকম হালকা হাতে আস্তে আস্তে বসিয়ে দেব। স্বাদ মতন নুন দিয়ে দিলাম, হাফ টিস্পুন মতন চিনি। এটা ঢেকে দিয়ে 6-7 মিনিট মতন স্টিম করব। এবার কিছুক্ষণ স্টিম হয়ে গেলেই দেখবেন টমেটোর খোসাটা এরকম উপর থেকে বেরিয়ে আসছে। তখন আমরা হালকা হাতে খোসাগুলোকে ছাড়িয়ে নেব। খোসা থাকলেও কিছু না, কিন্তু মুখে পড়বে। এবার হাতা দিয়ে টমেটোগুলোকে একটু ম্যাশ করে দিলাম, যাতে এবার ভালো করে বয়েল হয় এবং টমেটোর ফ্লেভারটা আরও ভালো করে বেরোয়। ধনেপাতার যে স্টেমটা সেগুলোকে ছোট ছোট করে চপ করে কেটে আমরা মিশিয়ে দিচ্ছি। এই স্টেজেই আমরা আমাদের বয়েল করা আলুটা ম্যাশ করে এর সাথে মিশিয়ে দেব। আলু খোসা শুদ্ধ এবং খোসা ছাড়া দু রকমেরই আছে। তারপরে আমাদের ভিজিয়ে রাখা মেথির থেকে অল্প মেথি, তারপরে আরেকটু গরম জল, উষ্ণ গরম জল। এই স্টেজে আমি এখানে 2 চা চামচ মতন হিং দিয়ে দিচ্ছি। হিংটা আগেও দেওয়া যেত, কিন্তু আমি এই স্টেজে দিই, তাতে হিঙের গন্ধটা আরও বেশি ভালো আসে। এবারে আমাদের সব ইনগ্রেডিয়েন্টসগুলো ভালো করে মিশিয়ে নিয়ে ঢেকে 7 থেকে 8 মিনিট মতন এটাকে রান্না হতে দিতে হবে। আমরা আবার আমাদের ওই একই গরম মশলা ব্যবহার করছি, কিন্তু এবারে মশলাটাকে আরেকটু বেশি পিষিয়ে নিয়েছি, কারণ এবার আমরা স্টাফিংটা তৈরি করব। স্টাফিংয়ের জন্য আমরা মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম প্রায় 4-5 ঘন্টা মতন। সেই মুগ ডালটাই আমরা মিক্সার গ্রাইন্ডারে নিয়ে একটা পেস্ট করে নেব, কিন্তু একদম মিহি পেস্ট কিন্তু হবে না। এবার আরেকবার আমাদের তরকারিটা দেখে নিই। এবারে আমরা 1 চামচ মতন কসুরি মেথি নিয়ে নিচ্ছি এবং সেটাকে হাতে খুব ভালো করে ক্রাশ করে আমাদের তরকারির ওপরে দিয়ে সেটাকে মিশিয়ে দেব। আমরা এই কনসিস্টেন্সি রাখলাম, কেন এটা যখন ঠান্ডা হবে তখন আলু আরেকটু জল টেনে নেবে। এবারে আমরা স্টাফিংয়ের জন্য মশলাটা রেডি করে নিচ্ছি। একটু আদা নিয়ে গ্রেট করে নিচ্ছি, যাতে মুখে না পড়ে বা যখন আমরা বেলবো তাতে যাতে কোনো বড় টুকরোর আদা বেরিয়ে না থাকে।
ডালটাকে আমরা মিক্সিতে একটু অল্প ঘুরিয়ে নিয়েছিলাম। এই দেখুন কনসিস্টেন্সি দেখুন, এখনও কিন্তু ডাল গোটা গোটা আছে, পুরো গোটা না হলেও অল্প, এইটাই আমাদের চাই। এবার তাওয়া বসিয়ে 1 চামচ মতন তেল নিয়ে নিচ্ছি। আবার তেল গরম হয়ে যাওয়ার পরে আমাদের মশলাটা দিয়ে দেবো 1 চা চামচ, এবং একটু ভেজানো মেথি যা বাকি ছিল দিয়ে আমরা এটাকে একটু ভেজে নেব। অল্প একটু ভাজা হয়ে গেলে তারপরে আমরা আদাটা মিশিয়ে দিলাম, যেটা গ্রেট করা আদা ছিল। আদাটাকে আমাদের সব মশলার সাথে একসাথে একটু ভেজে নিলাম যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপরে আমরা লঙ্কাটাকে গ্রেট করে দিয়ে দিচ্ছি। দিয়ে লঙ্কা, আদা, সব মশলা সব কিছু একসাথে একবার মিশিয়ে নেব, খুব বেশিক্ষণ নয় কিন্তু, যাতে আমাদের মশলা কিছু পুড়ে না যায়। এরপরে স্বাদ মতন নুন, হাফ চামচ মতন কাশ্মীরি গুঁড়ো লঙ্কা আর অল্প হলুদ। এর ভেতরে এবার আমরা আমাদের ডালটা মিশিয়ে দেব। ডালটা গ্রাইন্ড করতে যে একটু জল লেগেছিল সেই জলটাকে শোকাতে হবে, তাই আমরা ডালটা এবারে মশলার সাথে নিয়ে নিচ্ছি। সব একসাথে মিশিয়ে হাই ফ্লেমে একটু ভাজা ভাজা মতন করে পুরটাকে রেডি করে নেব। এবারে 1 চামচ হিং দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে গ্যাস বন্ধ করে এটাকে ঠান্ডা হতে দিলাম। এবারে ময়দাতে যাওয়া যাক। দেখুন ময়দাটা কিন্তু একদম প্লেন সফট নরম হয়ে গেছে। এই রকম কনসিস্টেন্সিরই ময়দা আমাদের চাই। এবারে ছোট ছোট লেচি কেটে নিলাম। তারপরে একটা লেচি নিয়ে এরকম হাতের চেটোর ভেতরে আমরা চেপে প্রেস করে একটু বাড়িয়ে দিচ্ছি। এ দেখুন, এবার আমরা সাইডগুলোকে আস্তে আস্তে একটু একটু করে বাড়িয়ে দেব। মাঝখানটা কিন্তু মোটাই রাখছি, তাতে যখন আমি স্টাফ করে ফোল্ড করব তাতে সুবিধা হবে। এবার আমরা 1 চা চামচ মতন পুর হাতে নিলাম, নিয়ে আমাদের লেচিটা স্টাফ করব। স্টাফিংয়ের পদ্ধতিটাও দেখে নিন। প্রথমে এরমভাবে ভেতরে দিয়ে তারপরে ফোল্ড করতে হবে। ফোল্ডিংটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, যাতে কোনো রকম কোনো উঁচু বা আনইভেন না থাকে। কোথাও কোনো গ্যাপ থাকলে সেটাকে হাত দিয়ে ভালো করে প্রেস করে এরমভাবে ফোল্ড করে নেবেন, না হলে কিন্তু ভাজার সময় তেল ঢুকে যেতে পারে। তারপরে এরকম হাতে নিয়ে আমরা প্রেস করে দেব। এইভাবে আমরা ভেতরের পুরটাকে মেকশিওর করব যাতে প্রত্যেক কোণে অবধি ডিস্ট্রিবিউট হয়ে যায়, যাতে আমাদের মুখে যখন পড়বে তাতে ময়দা পুর সব একসাথে ইভেনলি মুখে যায়, যাতে প্রত্যেক কোণে কোণে পুরটা ভালো করে ইভেনলি ডিস্ট্রিবিউট হয়।
এরপরে আমরা পর্যাপ্ত পরিমাণে তেল নিয়ে নেব। তেলটা কিন্তু খুব বেশি গরম যেন না হয়, তেলের টেম্পারেচারটা খুব ইম্পর্ট্যান্ট। আমরা এরকমভাবে একটা ছোট্ট টুকরো ময়দা দিয়ে যখন দেখব সেটা আস্তে আস্তে বাবল করছে, তার মানে তেলের টেম্পারেচারটা একদম পারফেক্ট। এখানে আমরা আমাদের কচুরিগুলো দিয়ে দিচ্ছি। আমি দুটোই দিলাম, ওভার স্টাফ করবেন না, কচুরি যাতে জায়গা থাকে। এই দেখুন দুটো খুব সুন্দর এক্সাম্পল, এবং অন্যটা দেখুন সুন্দর প্লেন ইভেনলি ফুলেছে। একটা ঠিকঠাক মতন আটা হয়নি বলে তেল ঢোকার সম্ভাবনা আছে। একটা কচুরি একটু ভেঙে দেখাচ্ছি, দেখুন আমাদের স্টাফিংটা কিন্তু দুদিকে ইভেনলি স্প্রেড হয়েছে। এবারে একটা শালপাতার বাটিতে কচুরিটাকে আরেকবার ফাটিয়ে একটু দেখিয়ে দিচ্ছি ভেতরটা। দেখুন কি সুন্দরভাবে ভেতরে পুর সব জায়গায় গেছে। তারপরে আমরা একটু চামচে করে তরকারি কচুরির ভেতরে স্টাফ করে সার্ভ করব এক্কেবারে কলকাতার স্ট্রিট ফুড স্টাইলের কচুরি আলুর তরকারি।